এই মাগের ঘুম এখনো কাটেনি? হ্যাঁ, কটা বাজে বেলা? কি হলো, ঘুম ভাঙলো নাকি তোমার? না দুপুর দুটো বাড়ি পাশায়?
কি বললে, কি বললে তুমি?
ও আমি যাই বলি, বেলাটা বাজে কটা? হ্যাঁ, কখন রান্না করবে তুমি? আর কাজে যাবো কটায় আমি? হ্যাঁ
আমি একটু ঘুমাইলে তোমার চোখে পড়ে যায় তাই না? হ্যাঁ, শরীরটা আমার কত খারাপ, আমি একটু শোবো বলে ঘুমালাম আর তুমি এসে সঙ্গে ডাক দিচ্ছ।
হ্যাঁ, ও তোমার বারো মাসে শরীর খারাপ, খেয়ে খেয়ে তো শুধু কুমড়ো পটল হচ্ছ, তবু তোমার অসুখ বিসুখ যাচ্ছে না দেখছি। আর ফাটা কোথায় গেল? ফাটা সেও ওঠেনি নাকি? তোমার মতো ঘুমিয়ে আছে? ডাকে দাও ওকে, যেতে হবে কাজে।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। ফুটো, এ বাবা ফুটো,
ধুর বাড়া, এই সকাল সকাল আর ডাকছে কে আবার? কি হয়েছে কি বাড়া? হ্যাঁ, এত সকাল সকাল চেঁচামেচি করছো কেন?
তোমার বাবা তোমায় ডাকছে, চলো কাজে যেতে হবে নাকি?
আমি পারবো না যেতে কাজে, আমার অনেক কাজ আছে, আমি এখন ক্লাবে যাবো।
না বাবা, তোমার বাবা এখনই বকতে ধরবে, তুমি যাও একটু জমিতে গিয়ে অনেক ঘাস হয়েছে, ঘাসগুলো একটু তুলে আসো।
আমি বললাম না আমি যেতে পারবো না।
কি হয়েছে, যেতে পারবে না মানে? একটা ভাত পাবে না বাড়িতে বলে দিলাম। তাড়াতাড়ি উঠে আসো, উঠে এসে চলো, জমিতে অনেক ঘাস হয়েছে, ঘাসগুলো তুলতে হবে।
ধুর লেওড়া, ঠিক মতো একটু শান্তিতে ঘুমাতেও দেবে না। ঘোরাফেরা তো নেই আমার জীবনে, জীবনটা একদম কয়লা হয়ে গেল। জমিতে ঘাস হয়েছে, ঘাস তুলে তুলে আমার জীবনটা শেষ।
কি গুদুর গুদুর করছো ওখানে? চলে আসো তাড়াতাড়ি বলে দিলাম।
এই বাড়িতে থাকা থেকে বিদেশে চলে গেলে অনেক লাভ। ওখানে গিয়ে একটু একটু কাজ করবো আর শুয়ে থাকবো, কেউ বলারও নেই করারও নেই। বাড়িতে মনে হয় আর থাকা যাবে না।
যাও বাবা যাও, তাড়াতাড়ি যাও, জমিতে একটু ঘাস হয়েছে, ঘাসগুলো তুলে আসো, আমি রান্না করছি তাতে। হ্যাঁ ঠিক আছে, যাও করে আসো।
হাঁটবে তাড়াতাড়ি হাঁট, বেলা যে হয়ে যাচ্ছে, এত ধীরে ধীরে হাঁটলে হবে?
যাচ্ছি তো নাকি, না পাখি হয়ে উড়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ, অত ভাষণ দিতে হবে না, তাড়াতাড়ি চল। এই যে এটা হচ্ছে ভাইরাল তালতলা। না যদি জমিতে ঘাস টাস তোলা পাস তাহলে টিকটক ভিডিও বানা। এই তালতলা বহুত ভিডিও ভাইরাল হয়েছে, তুইও ভাইরাল হয়ে যাবি, বুঝলি?
হ্যাঁ, তোমাকে আর এই বুড়ো বয়সে ভাইরাল হতে হবে না, চলো।
হ্যাঁ, এই যে এই জমিগুলোতে ঘাস তোল, বুঝতে পারলি?
লেওড়া, এগুলো আবার কাজ নাকি?
এই যে এইভাবে ঘাসগুলো তোল, বুঝতে পারলি?
ও বাড়া, আমি তুলতে পারবো না এইভাবে ঘাস, আমি এখন বাড়ি চলে যাচ্ছি।
কি বললি, তুলতে পারবি না মানে? আজকে ভাত পাবি না তুই বাড়িতে, যা কোথায় যাবি সেখানে যা।
তাই চললাম, চলে যাবো বিদেশে, থাকবো না এই বাড়িতে।
উহ, মাজায় এত ব্যথা, আর এই বুড়ো বয়সে এইভাবে কি ঘাস তোলা যায়? আর এই ছেলেটাকে নিয়ে পারি না, কিসের একটু কাজ করে দিবে তা না।
না, অনেক বেলা হয়ে গেল, বাড়িতে যাই, একটু খাওয়া দাওয়া করে একটু আরাম করি। কি গো নান্টুদা, আজকাল দেখাই যাচ্ছে না, কি কাজ হচ্ছে তো? আর কি হবে, ওই জমিতে গেছিলাম একটু, জমিতে একটু ঘাস টাস হয়েছে, ওগুলো তুলে আসলাম। তাই একাই যে, তা তোমার ছেলে যায়নি? আর ওই ছেলের কথা বলো না, ওইগুলো ছেলেকে নিয়ে আর সংসার চলবে না। নিজে যতদিন খাটা যাবে ততদিন সংসার চলবে, বুঝতে পারলে? হ্যাঁ গো নান্টুদা, তাই ঠিক বলেছো। আমাদের দুইটা ছেলে, একটা কাজও করে না, শুধু ওই সারাদিন বসে বসে ওই ক্লাবে যে আড্ডা, ফ্রি ফায়ার, টিভি দেখা, এসব করে। ঠিক আছে গো, বেলা অনেক হয়ে গেল, আমার আবার খিদে লেগে গেল, বাড়িতে যেতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হতো?
হে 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 লা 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 হে হে, সারাদিন এই চুলের আগুনে খেটে মরতে হতো। ওসব গান টান বাদ দিয়ে দাও, গান তোমার পাশার মধ্যে ভরিয়ে দেবো বলে দিলাম। তাড়াতাড়ি ভাত বাড়ো।
ভাতটা তো হবে নাকি?
হবে বলতে কটা বাজে এখন? হ্যাঁ, বারোটা বাজতে চললো। সকাল থেকে তো তিনবার খাওয়া হয়ে গেল তোমার। খেয়ে খেয়ে আরো মোটা হও, কুমড়ো পটল হও।
কি বললে তুমি? তুমি চাও যে আমি শুকিয়ে যাই, তাই না? তুমি যতই চাও আমি তিন বেলা কেন চার বেলা খাবো, আরো মোটা হবো, আমি হাতি হবো, আর তোমাকে আছড়ে মারবো।
হ্যাঁ হ্যাঁ তাই করো, তাছাড়া তোমাদের আবার কাজ কি? তাড়াতাড়ি ভাতটা দাও বলে দিলাম।
হে হে।